নির্বাচন তো সবসময় হয়, এটা নতুন কথা নাকি? নির্বাচন হয়, গত তিনবার যে নির্বাচন হয়েছে সেটাও নির্বাচন, সেখানে নির্বাচিত হয়ে লোক সংসদে গেছে, কিন্তু আজকেও আরো বহুদিন ধরে সারা জাতি স্মরণ করবে সেগুলো তামাশা হয়েছে, প্রহসন হয়েছে, নির্বাচন হয় নাই। কাজে আমরা সেটার সঙ্গে তুলনা করছি না, তুলনা করার কোনো কারণ নাই। যে কোনো সুস্থ মস্তিষ্কের মানুষ বলবে ওইটা কোনো নির্বাচন তো নয়, এটা জাতির সঙ্গে প্রতারণা করা হয়েছে। এবং আজকে যেরকম তোমরা বিভিন্ন উপজেলাতে আছো, দায়িত্ব নিয়ে গেছো, সেখানে সেই নির্বাচনগুলো তো উপজেলা নির্বাহী অফিসার গিয়েছিল, তার দায়িত্ব পালন করেছিল, এই প্রতারণায় অংশগ্রহণ করেছিল, যেহেতু সেভাবেই পরিবেশটা তৈরি করা হয়েছিল প্রতারণার ভূমিকা দিয়ে। আজকে আমাদের সেই নির্বাচনের কথা আমরা বলছি না, আমরা বলছি এই নির্বাচন একটা ঐতিহাসিক নির্বাচন হবে, জাতির ইতিহাসে স্মরণীয় হয়ে থাকবে যে নির্বাচন, এমন নির্বাচনের কথা বলছি। কেন এটা ঐতিহাসিক হতে গেল? ঐতিহাসিক হতে গেল এই জন্য যে এটা অভ্যুত্থানের পরবর্তী নির্বাচন। অভ্যুত্থান মানে অতীতকে ফেলে দিছে, অতীতকে আর আমরা রাখতে চাই না, আমরা নতুন বাংলাদেশ নির্মাণ করতে চাই। এই নতুন নির্বাচন, নতুন বাংলাদেশ করতে হলে সেটা তোমাদের হাত দিয়েই আসবে, সেজন্য এটা ঐতিহাসিক। তোমরা বরাবরের মতো আর পাঁচটা নির্বাচনের মতো গড়পড়তা নির্বাচনও করতে পারো, করলে এটা আর ঐতিহাসিক হবে না। জাতি সেই ইতিহাসটা ধরতে পারলো না, জাতির ভাগ্যে আর আসলো না। আমরা যে আমাদের পরবর্তী জেনারেশনকে একটা সুযোগ তৈরি করে দিতে যাচ্ছিলাম সেটা আর আমরা দিতে পারলাম না, আমরা ব্যর্থ হলাম। এটা কেউ ক্ষমা করবে না আমাদেরকে, ইতিহাস ক্ষমা করবে না, আমাদের পরবর্তী বংশধররা ক্ষমা করবে না, এবং বর্তমান যে জেনারেশন যারা প্রাণ দিয়েছে এই অভ্যুত্থানের জন্য, তারাও কিছুতে ক্ষমা করবে না। আমরা তাদের ক্ষমা করবে কি করবে না সেটা আলোচনাতে যাব না, কারণ এটা আমাদের নিজস্ব সিদ্ধান্ত, আমরা এটাকে ঐতিহাসিক নির্বাচনে পরিণত করবই, এই দায়িত্ব আমরা সঠিকভাবে পালন করবই। আমরা যদি কাজ ঠিকমতো করি তাহলে সে নতুন বাংলাদেশ হবে, আর ঠিকমতো না করলে আর পুরানোর চক্করের মধ্যে আমরা থেকে যাব, খুনাখুনি করব, মারামারি করব, টাকা মারব, মানুষ ঠকাবো, সব কিছু পুরনো স্টাইলে যা যা হয় সেগুলো হতে থাকবে। আমাদের সুযোগ আছে এর থেকে বেরিয়ে আসা, সম্পূর্ণভাবে বেরিয়ে আসা, এবং সেই সুযোগ তোমার হাতে। তুমি করলে সে সুযোগ আসবে, তুমি না করলে সে সুযোগ আসবে না। আমি এখান থেকে যত চেঁচামেচি করি, যত সুন্দর সুন্দর কথা বলি, এতে কিছু আসবে যাবে না। আমরা বলে যাই, যারা শুনতে পাচ্ছ না, এটা রেকর্ড হচ্ছে, তোমাদেরকে পরে আবার রেকর্ড দিয়ে দেবে, অসুবিধা নেই। আমরা উপস্থিত থাকো তো চেহারা দেখা গেল, সেটাও একটা অর্জন, পরস্পরের সামনে আমরা কথা বলছি। ইতিহাস আমাদেরকে একটা সুযোগ দিয়েছে, অন্য জেনারেশন সেই সুযোগ পাবে না। আজকে যে সুযোগ আমরা পেয়েছি, এই সুযোগ গ্রহণ করে আমরা কৃতিত্বের পরিচয় দিতে পারি, ইতিহাসের পাতায় আমাদের নাম লিখে যেতে পারি। যদি অবহেলা করি তাহলে এই সুযোগ আমাদের থেকে চলে গেল, জাতির সামনে থেকে চলে গেল, জাতি যেমনি আছে মুখ থুবড়ে পড়ে থাকবে, আগে যেরকম পড়েছিল। আমরা সোজা হয়ে দাঁড়াতে চাই, সুন্দরভাবে দাঁড়াতে চাই, দুনিয়ার সামনে এটা জাতি হিসেবে, সম্মানিত জাতি হিসেবে উঠতে চাই। এগুলো সেটা করতে পারা যায়, এটা কোনো অসম্ভব কিছু না। যদি যে সুযোগ আমাদের কাছে এসছে সেই সুযোগটা আমরা সঠিকভাবে ব্যবহার করি। সুযোগটা কি?
এটার নাম হলো নির্বাচন একটা অংশ, আরেকটা হলো গণভোট আরেকটা অংশ। দুটোই খুব গুরুত্বপূর্ণ। একটা 5 বছরের জন্য গুরুত্বপূর্ণ, যেটা হলো যারা সংসদের সদস্য হবেন তাদেরকে নির্বাচিত করা, নানাজন প্রার্থী হবেন তার মধ্যে একজন নির্বাচিত হবে, সেটা করা, সেটা গুরুত্বপূর্ণ। সঠিক প্রার্থী যেন নির্বাচিত হয়, তার কোনো অসুবিধা না হয়, কোনো গোলযোগ না হয়, সুন্দরভাবে করে, সেটা খুব গুরুত্বপূর্ণ। তো আরেকটা গণভোট যেটা, সেটা 5 বছরের জন্য না, এটা শত বছরের জন্য। শত বছর এটা আমরা স্মরণ করব যে ওই দিন যে আমরা করে দিয়েছিলাম, সেই জন্য 100 বছর ধরে এবং তার পরবর্তী সময়েও বাংলাদেশ পাল্টে গেল, স্থায়ীভাবে পাল্টে গেল। স্থায়ীভাবে পাল্টে দেওয়ার সুযোগ এখন তোমার আর আমার হাতে। আমরা যদি এটা করে ফেলি, এটা বাংলাদেশ পাল্টে গেল। এটার জন্য রাস্তা মিছিল করার দরকার নেই, এগুলো সব হয়ে গেছে। রক্ত দেওয়ার দরকার নেই, সেটাও হয়ে গেছে। যা যা হবার সব হয়ে গেছে। এখন মুহূর্তটাকে ব্যবহার করা, 100 বছরের জন্য বাংলাদেশকে মজবুত রাস্তায় রওনা করে দেওয়া। আমরা নতুন বাংলাদেশ বানাচ্ছি, সেটার পিলার তৈরি করা, সেটার দেয়াল তৈরি করা, সেটার ভিত তৈরি করা এই নির্বাচন। এই নির্বাচন যদি আমরা ঠিকমতো করতে পারি গণভোটের মাধ্যমে, তাহলে ওই ভিতটা তৈরি হলো। এটা হলো শতবর্ষের জন্য ভিত। আর হলো 5 বছরের জন্য সংসদ, ওটাও গুরুত্বপূর্ণ, কেন ওদেরও হাত লাগবে। এই গণভোটের যা ফলাফল আসলো সেটাকে বাস্তবে রূপান্তরিত করার জন্য তাদেরও ভূমিকা লাগবে। কাজে সেখানেও যদি আমরা গলদ করে ফেলি, তাহলে ওটা তো আবার গোলমাল হয়ে যাবে। শত বছরের জন্য যেটা আমরা করছি সেটা তো গোলমাল দেখা দেবে। কাজে আমাদের কাজ হলো দুটাতেই আমরা গুরুত্ব দেব, নির্বাচনের জন্য গুরুত্ব দেব, যেটা 5 বছরের নির্বাচন, সৎ প্রার্থী আসুক, এটা আমরা চাই, সেটা জনগণের বিচারের বিষয়। আমরা চাই যে শান্তিপূর্ণভাবে যে যেভাবে ভোট দিতে চায় সেভাবে ভোট দেয়। কাকে ভোট দেবে সেটা আমাদের বিবেচ্য বিষয় নয়, আমরা সুযোগটা তৈরি করে দেবো। শান্তিপূর্ণভাবে আসবে, সে বৃদ্ধ মহিলা যদি আসে সেও শান্তিপূর্ণভাবে দেবে, পা খোড়া মানুষটা যদি আসে সেও শান্তিপূর্ণভাবে দেবে, অন্ধ যে আসে সেও শান্তিপূর্ণভাবে দেবে, সঠিকভাবে দেবে। আর যে যেখানে যখনই আসে, আর যারা প্রথমবারের মতো ভোট দিচ্ছে তারা শান্তিপূর্ণ উৎসব সহকারে দেবে। তোমার হাতে নতুন বাংলাদেশ জন্ম লাভ করবে। শিশু যেরকম জন্ম লাভ করে তার একজন ধাত্রী লাগে, ধাত্রী ভালো হলে সুন্দর জন্ম লাভ হয়, কোনো অসুবিধা হয় না। একটা সুস্থ শিশু জন্ম লাভ করে, সবাই আনন্দ পায়, একটা সুস্থ শিশু জন্ম লাভ করেছে, দীর্ঘজীবী হবে হিসেবে। আর ধাত্রী যদি গোলমাল করে, ওই চিরদিনের জন্য শিশুটা বেকল হয়ে গেল, মাও কষ্ট পেল, সেও কষ্ট পাবে, সারা জীবন কষ্ট পাবে। যেহেতু তোমাদেরকে ধাত্রীর ভূমিকায় আসছো, তোমরা আসছো ধাত্রীর ভূমিকায়, প্রস্তুতি নাও। এই 3 মাসের ঘটনা, তুমি 3 মাসের জন্য প্রস্তুত হবে, 3 মাসের মধ্যে প্রস্তুতি নেবে, যাতে ওই যে দিন নির্বাচনের দিন গণভোটটা সুন্দরভাবে হয়, বিপুলভাবে হয়। শুধু সুন্দর হলে হবে না, বিপুলভাবে হতে হবে। কারণ যত বেশি সংখ্যক লোক গণভোটে অংশগ্রহণ করবে ততই তার স্বাস্থ্য ভালো হবে, সুন্দর হবে, লোকের বিশ্বাস আসবে যে না, লোকে চাইতেছে এটা, তাকে বুঝিয়ে দিতে হবে। এবং নির্বাচনের দিন, গণভোটের দিন এই লম্বা ফিরিস্তি পড়ার সময় হবে না, তখন আগের থেকে তাকে পড়াবে, ভাই আগে পড়ে আসেন আপনি, ওই দিন আর সময় পাবেন না পড়ার, মন ঠিক করে আসেন, হাতে দেবেন না হাতে দেবেন। হাতে দিলে এগুলো সব জিনিস আপনি পাবেন, আপনি বলছেন আমি চাই এবং সেটা করতে বাধ্য। না হাতে বললে আপনি চান না, তাহলে আপনি একজন নাগরিক, আপনি চান না, কেউ জোর করে আপনাকে দেবে না।
মন ঠিক করে আসেন, হাতে দেবেন না নাতে দেবেন, বারে বারে বুঝিয়ে দেবে। হাতে দিলে এই সব জিনিস যেটা লিস্টি করা আছে এটা পড়ে নেন, এগুলা পাবেন, আর নাতে দিলে এটা একটাও পাবেন না। এটাই আপনার বক্তব্য। কাজে আপনি মন ঠিক করে আসেন যেন সেদিন এটা করতে পারেন। আর আশেপাশে যারা আছে তাদেরকে সমবেত করেন, স্কুল কলেজ আছে, ছাত্রছাত্রী আছে, বিএনসিসি আছে, বয় স্কাউট আছে, যারা যারা তাদেরকে সম্মিলিত করেন। তাদেরকে আনন্দ ফুর্তি করার জন্য লোকজন বাড়ি থেকে নিয়ে আসার জন্য, রিক্সা নিয়ে আসার জন্য, কাঁধে করে নিয়ে আসার জন্য যা যা লাগে। ওই দিন অন্য ধরনের বাংলাদেশ, একে অপরকে সাহায্য করতেছে, একে অপরের জন্য দৌড়াদৌড়ি করতেছে, তার জন্য সহজে সে আসতে পারে, ভোট কেন্দ্রে যেতে পারে, ভোটটা দিয়ে তারা আবার বাড়িতে পৌঁছে দিচ্ছে। স্বতঃপ্রবৃত্ত হয়ে কেউ কাউকে নিয়ে টানাটানি করছে না, কারণ এই ঐতিহাসিক দায়িত্ব আমাদেরকে পালন করতে হবে, এছাড়া আমাদের ভবিষ্যৎ অন্ধকার। এটাতে যদি আমরা ব্যর্থ হই, বাংলাদেশের সামনে কালো পর্দা, তোমাকে কেন্দ্র করে সব কিছু হবে। কাজেই সেই কেন্দ্রবিন্দু হতে হলে ওদের সঙ্গে যোগাযোগগুলো আগে থেকে ফয়সলা করে ফেলতে হবে, নিজেদের মধ্যে বৈঠক করে, এবং তোমার যারা সহকর্মী আছে অন্যান্য উপজেলাতে আছে তাদের সঙ্গে পরামর্শ করে, যাতে করে একটা সুন্দর নির্বাচন এবং গণভোট, স্মরণীয় গণভোট হতে পারে এবং সবাই আসতে পারে। আসা যাওয়ার রাস্তাঘাট পরিষ্কার আছে কিনা, এখানে কোথাও বাধা সৃষ্টি করতে পারে কিনা, সেসব জায়গাতে স্পেশাল অ্যাটেনশন দেওয়া, যেখানে যেন কোনো গোলযোগ, এই ঘাট পার হতে হবে, ওইখান দিয়ে নদী পার হইতে হবে কি খাল পার হতে হবে, কি করতে হবে আগে থেকে ঠিক করা, সেখানে লোকজন থাকবে সাহায্য করার জন্য। অর্থাৎ এটা উৎসবমুখর হতে হবে, যেন যা কিছু করছে, যা কিছু ঘটছে আনন্দমুখর হয়। কেউ পিঠে করে দাদিকে নিয়ে আসবে, তাকে সহযোগিতা করা, যাতে সে কষ্ট না পায়, দাদি কষ্ট না পায়, দাদিও স্মরণীয় হয়ে থাকে। তার হয়তো বলবো যে আমি এই শেষ ভোট দিয়ে গেলাম, আমি এটা মনে শান্তি পাবো যে এটা করতে পেরেছি। অথবা তার সঙ্গে ছোট্ট বাচ্চা কাচ্চা আসলো, তারা সঙ্গে থাকলো, বাচ্চা কাচ্চারাও আসবে, তারা যেন শেখে এটা দেশের নির্বাচন কিভাবে হয়, জাতি কিভাবে কদম বাড়িয়ে সামনের দিকে যায়, সেটা খেয়াল করার জন্য ওদেরকে উৎসাহিত করবে, আসুক তারা, দেখুক, কিন্তু উৎসবমুখর, কোনো রকমের টেনশন যাতে কোথাও না হয়। আমরা খোঁজ নেব, শুধু খোঁজ নেব যে তোমার এটা উৎসবমুখর অবস্থায় আছে নাকি এখানে গোলমালের সম্ভাবনা দেখা যাচ্ছে, এইটুকু। যদি বলো উৎসবমুখর, তোমার সঙ্গে আর আমার কথা বলার দরকার নেই, তুমি নিজে করতে থাকবে, করতে থাকবে। যদি কোনো কিছু প্রয়োজন হয় যোগাযোগ করবে, এখানে সমস্ত কিছু যোগাযোগের সুবিধা আছে। কাজে এই হলো আমাদের বিষয়। এই ঐতিহাসিক দায়িত্ব যাতে সঠিকভাবে আমরা পালন করতে পারি, এটা যাতে আমাদের স্থানীয় প্রস্তুতির যাবতীয় জিনিস এই 3 মাসের মধ্যে করে ফেলতে হবে। আজকেই তফসিল ঘোষণা হয়ে যাবে অথবা আগামীকাল হবে, এর মধ্যে তুমি তারিখগুলো জেনে যাবে। তোমার নিজের ক্যালেন্ডার তুমি নিজে ঠিক করে ফেলো। প্রথম দিন কি, আজকে প্রথম দিন, আজকে কি করবে, আজকে তোমার কি এই আলাপের পরিপ্রেক্ষিতে তোমার কি কি ডিসিশন হলো, নিজের ডিসিশন নিজের জন্য নোট নিয়ে নেবে যে আমি এই এই করবো, এই আগামীকাল এই করবো, পরের দিন এই করবো। তো এই আজকের থেকে নির্বাচনের দিন পর্যন্ত প্রতিদিনের করণীয় সম্বন্ধে তুমি একটা তালিকা বানিয়ে ফেলো, যে তালিকা ধরে ধরে তুমি অগ্রসর হবে। তুমি একা অগ্রসর হলে হবে না, তোমার টিমকে অগ্রসর হতে হবে। তুমি যেমন আমার টিমের অংশ, তোমার টিমের অংশ যেটা আছে সেটাকে তুমি প্রস্তুত করবে। এই টিম আমার, এই তোমাকে ইনস্ট্রাকশন দিলাম, এটা লিখে রাখো, এটা আমাকে দুদিনের মধ্যে রিপোর্ট করতে হবে, এটা দিলাম, এটা আমাকে একটা ছবি পাঠাতে হবে, এটার অবস্থা কি, এই যারা কেন্দ্র করছে কোন কেন্দ্র ঠিকমতো তৈরি হচ্ছে, ভোট কেন্দ্র কোনটার গোলমাল হচ্ছে আমাকে জানাবে। আমি এটা আমরা যেরকম কল সেন্টার করছি, তুমিও তোমার কল সেন্টার করে ফেলবে যোগাযোগের জন্য। তুমিও তোমার প্রস্তুতি কন্ট্রোল রুম ঠিক করবে, কার একজনকে দায়িত্ব দেবে এই কন্ট্রোল রুমের, যে অর্থাৎ রাষ্ট্রীয় পর্যায়ে যা যা হচ্ছে তুমি রাষ্ট্রের অংশ হিসেবে তোমার অংশ সেটা করে ফেলবে। আর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই যোগাযোগ করবে, যাতে এটা আমরা সমাধান করতে পারি।